আজকে আমি বানাতে চলেছি ডিম দিয়ে সয়াবিন আলুর ঝোল। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে লাগে অপূর্ব। এই রেসিপিটা আমি কিভাবে বানাই চলো দেখে নেওয়া যাক। এখানে আমি সয়াবিন নিয়েছি। সয়াবিনগুলোকে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। একটা চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সয়াবিনগুলোকে আধা ঘন্টা মতন ঢেকে রেখেছিলাম। এখন সয়াবিনগুলো কতটা ফুলে উঠেছে। এখন সয়াবিন থেকে জলটাকে ছাড়িয়ে নেব। এক এক করে সব কয়টা সয়াবিন থেকে জলটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে সয়াবিনগুলোর থেকে জল ছাড়ানো হয়ে গেছে। একটা প্যান গরম করতে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটা ডিম দিয়েছি। ডিমটার উপর দিয়ে একটু ছড়িয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এইবার খুন্তি দিয়ে ডিমটাকে ঝুরঝুরি করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, ডিমটাকে নামিয়ে নেব। ওই একই প্যানে আর একটু তেল দিয়ে দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন এর উপরে দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। সয়াবিনটাকে লবণ হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে আমি সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। সয়াবিনগুলোকে নামিয়ে এখানে প্যানে আমি আর একটু তেল দিয়ে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম আলু, সেই সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলুর উপরে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ। এইবার এটাকেও একবার ভালো করে মিশিয়ে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে নামিয়ে নেব। এইখানে আমি একটা কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব 1 কাপ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব হাফ চামচ জিরে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। কড়াইতে পেঁয়াজটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব আর তার ভিতরে দিয়ে দেব 1 চামচ জিরে বাটা। এইসব উপকরণগুলোকে একবার ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। এর ভিতরে দিয়ে দেব 1 চামচ শুকনো লঙ্কা বাটা। এটাকে একটু ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব।
গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে আমি এই মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। অনবরত নাড়াচাড়া করেই যেতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ। এবার লবণ হলুদ দিয়ে এগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেব যে সয়াবিন আর আলুটা ভেজে রেখেছিলাম, সেই ভেজে রাখা সয়াবিন আলুগুলো কড়াইতে এগুলো দিয়ে আবারও একবার কষানো মশলার সঙ্গে সয়াবিন আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। এটাকে মেশানো হয়ে গেছে। এটা এখন এর ভেতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এটাকে জাল হওয়ার জন্য রেখে দেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে এটাকে জাল হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। জাল হতে শুরু করে দিয়েছে। এখনই দিয়ে দেব যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আবারও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটা দিয়ে নাড়াচাড়া করা হয়ে গেলে এখনই দিয়ে দেব 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আজকের সয়াবিন রেসিপি। আজকের রেসিপিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।